আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, আমাদের আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে বিস্তারিতভাবে আলোচনা করব রোপা আমন মৌসুমের জলমগ্নতা ও জলাবদ্ধতা সহনশীল জাত ব্রিধান উনআশি সম্পর্কে। দর্শক বন্ধুরা, আজকে ব্রিধান উনআশি সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব ব্রিধান উনআশির বৈশিষ্ট্য সম্পর্কে, এর জীবনকাল সম্পর্কে এবং এ জাতটির কেমন ফলন হয় সে সম্পর্কে জানানোর চেষ্টা করব। এর সাথে আরও জানানোর চেষ্টা করব এ ধানের জাতটির চাষ পদ্ধতি সম্পর্কে। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ধান চাষি ভাইরা, আর কথা না বাড়িয়ে চলুন বিস্তারিতভাবে আলোচনা শুরু করা যাক। আলোচনা শুরু করার আগে আপনারা যারা কৃষিকে ভালোবাসেন, কৃষি কাজের সাথে সম্পৃক্ত আছেন, তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ব্রিধান উনআশি রোপা আমন মৌসুমের জলমগ্নতা ও জলাবদ্ধতা সহনশীল একটি জাত। এ জাতে আধুনিক উফশী ধানের সকল বৈশিষ্ট্য বিদ্যমান। গাছের বৃদ্ধি পর্যায়ে আকার ও আকৃতি প্রায় ব্রিধান উনপঞ্চাশ জাতের মতো, তবে দানা ব্রিধান উনপঞ্চাশ থেকে কিছুটা লম্বা এবং মোটা। এ জাতটির ডিগপাতা খাড়া ও লম্বা এবং পরিপক্ক অবস্থায় পাতার রং প্রায় সবুজ থাকে। পূর্ণবয়স্ক গাছের উচ্চতা একশো বারো সেন্টিমিটার। এ জাতটির ধানের চালে অ্যামাইলোজের পরিমাণ পঁচিশ দশমিক দুই পার্সেন্ট এবং প্রোটিনের পরিমাণ সাত দশমিক আট পার্সেন্ট। ব্রিধান উনআশির এক হাজারটি পুষ্ট ধানের ওজন প্রায় বাইশ পয়েন্ট ছয় গ্রাম। অর্থাৎ আমরা যদি এই ধানের শীষ থেকে কিছু পুষ্ট ধান সংগ্রহ করি এবং সেখানে যদি এক হাজারটি ধান রেখে দিই, তার ওজন হবে বাইশ দশমিক ছয় গ্রাম। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ধান চাষি ভাইরা, চলুন এবার জেনে নেওয়া যাক এ জাতের বিশেষ প্রয়োজনীয়তা সম্পর্কে। ব্রিধান উনআশি আকস্মিক বন্যাপ্রবণ অঞ্চলে রোপা আমন মৌসুমে আঠারো থেকে একুশ দিন বন্যার পানিতে ডুবে থাকলে এবং বন্যার পানি নেমে যাওয়ার পর পনেরো থেকে বিশ দিনের মাঝামাঝি মাত্রায় জলাবদ্ধতা থাকলেও চার দশমিক শূন্য অথবা চার দশমিক পাঁচ টন হেক্টরে ফলন দিতে সক্ষম। তাছাড়াও স্বাভাবিক পরিবেশে প্রচলিত উচ্চ ফলনশীল জাত ব্রিধান উনপঞ্চাশ এর সমান অথবা বেশি ফলন দেয়। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ধান চাষি ভাইরা, এবার জেনে নেওয়া যাক ব্রিধান উনআশির জীবনকাল। বন্যামুক্ত পরিবেশে এ ধানের জীবনকাল একশো পঁয়ত্রিশ দিন, তবে তিন সপ্তাহ পর্যন্ত বন্যায় ডুবে থাকলে এ ধানের জীবনকাল একশো ষাট দিন। বন্যামুক্ত পরিবেশে এ জাতটির হেক্টর প্রতি ফলন পাঁচ দশমিক পাঁচ টন এবং এ জাতটি যদি তিন সপ্তাহ পানিতে ডুবে থাকে, অর্থাৎ তিন সপ্তাহ পর্যন্ত বন্যায় ডুবে থাকলে এ জাতটির ফলন চার দশমিক শূন্য থেকে চার দশমিক পাঁচ টন পর্যন্ত হয়ে থাকে। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ধান চাষি ভাইরা, এরপর জেনে নেওয়া যাক ব্রিধান উনআশির চাষাবাদ পদ্ধতি সম্পর্কে। এ ধানের চাষাবাদ পদ্ধতি অন্যান্য উপসি রোপা আমন জাতের মতোই। বীজতলায় বীজ বপন পনেরোই জুন থেকে একই জুলাই পর্যন্ত করতে হয়। চারার বয়স তিরিশ দিন। চারার সংখ্যা প্রতিটি গোছায় দুই থেকে তিনটি। রোপণ দূরত্ব পঁচিশ সেন্টিমিটার ইন্টু পনেরো সেন্টিমিটার। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ধান চাষি ভাইয়েরা, চলুন এবার এ ধানের জাতের সার ব্যবস্থাপনা সম্পর্কে জেনে নেওয়া যাক। বন্যামুক্ত পরিবেশে ইউরিয়া সারের পরিমাণ বিঘাতে সাতাশ কেজি, টিএসপি সারের পরিমাণ বিঘাতে আট কেজি, এমওপি সারের পরিমাণ বিঘাতে সাত কেজি, জিপসাম সারের পরিমাণ বিঘাতে আট কেজি, জিঙ্ক সারের পরিমাণ বিঘাতে এক কেজি। এরপর আসি বন্যা কবলিত পরিবেশে কী পরিমাণ সার ব্যবহার করতে হবে। বন্যা কবলিত পরিবেশে ইউরিয়া সারের পরিমাণ বিঘাতে তেইশ কেজি, টিএসপি সারের পরিমাণ বিঘাতে সাত কেজি, এমওপি সারের পরিমাণ বিঘাতে সতেরো কেজি, জিপসাম সারের পরিমাণ বিঘাতে সাত কেজি এবং জিঙ্ক সারের পরিমাণ বিঘাতে এক কেজি। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ধান চাষি ভাইয়েরা, আশা করি ব্রিধান উনআশির জাত পরিচিতি, জাতের বৈশিষ্ট্য, এ জাতের বিশেষ প্রয়োজনীয়তা, জাতের জীবনকাল এবং জাতটির হেক্টর প্রতি ফলন, এর সাথে এ জাতটির চাষাবাদ পদ্ধতি এবং সার ব্যবস্থাপনা সম্পর্কে আপনাদের মাঝে বিস্তারিতভাবে জানাতে পেরেছি। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যারা ব্রিধান উনআশি সম্পর্কে জানতে চান কিংবা এ ধানের জাতটি চাষ করতে চান, তারা এই ভিডিও থেকে আশা করি উপকৃত হবেন। দর্শক বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। এতক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।